পরীক্ষা দিবে আছি ভাই, দোয়া করিস ভাই।
এই টাকা দিয়ে এই দোয়া আর হবে না।
বুঝা পাইছু, আর দশ টাকা নি ধর,
হাব্বুর যেন খাতা ভালো করে দোয়া শেষ না হতেই আর তুই তো মাত্র দশ টাকা করে টাকা দিবি।
ভালো করে করবু। আসসালাম ভাই, পরীক্ষা দিবে আছি ভাই, দোয়া করিস ভাই, যেন পাঁচটা করো।
ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা দিবা গেলে দোয়া করবে হলে টাকা দি।
এ শালা, আরে মুই যদি পরীক্ষা ফেল করো তাহলে তো সমস্যা। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিকানা ঠিক আছে ভাই। ভাই ও ভাই, শুন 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 ভাই শুন
কি রে?
ভাই, কি হাসান দোয়া করিস ভাই, এর পরীক্ষার জন্য ভালো করে পাস করো। এটা নি দশ টাকা নি, ভালো করে দোয়া করিস।
ইয়া আল্লাহ, হাব্বুরক যেন
এটা আবার কি দোয়া হলো রে ভাই, ভালো করে দোয়া কর
দশ টাকার আবার কি দোয়া চাচ্ছি? দোয়া করছু যেখানে টাকা দোয়া করে ফেল দিছু।
ভাই। আরে নি আর দশ টাকা নি, দেখ পুরা দোয়াটা করিস নি, ধর ধর।
ইয়া আল্লাহ, হাব্বুরে খাতার যেন।
কি রে ভাই, দোয়াটা তো ভালো মনে কর, ভালো করে দোয়া কর। হ্যাঁ ভালো করে সেই সেই রকম করে দোয়া কর।
এই টাকা দিয়ে এই দোয়া আর হবে না।
তেনি মুই বুঝা পাইছু, আর দশ টাকা নি ধর। হ্যাঁ পুরাটাই করিস ভাই, দোয়াটা যেন পাঁচটা ভালো করে যেন করো ভাই।
এ আল্লাহ, হাব্বুর যেন খাতা ভালো করে।
এ সে কি জি কসে, মুই ভালো করে করবু।
আরে ভালো করে করবু। আমরা হলো বক্তা নিয়ে আসি, বক্তা। হ্যাঁ, দোয়া শেষ না হতেই কতটা করে টাকা নেই, দোয়া শেষ না হতেই আর তুই তো মাত্র দশ টাকা করে টাকা দিলু। যা।